আজ কিস্তি এলা অন্য কথা কোন খুলতে কোন খুলতে দেয় জামু কহেন দেই বুঝি না, কিনে সামনে সামনে পড়ে দেই একদিক দিয়ে যাই দিই।
আইস যেরমক আমার কিস্তির উড়ান লাগবে। প্রত্যেক সপ্তাহে আমার কিস্তি দেয় না, সপ্তাহ আমার গায়ে বাজে। প্রত্যেক সপ্তাহে অজুহাত দাও না। আজ যেরম হোক একা খালারে ধরিয়া সপ্তাহ উড়ান লাগবে। ওই একটা সিন নাই। ওকে, আমি মেদান কই আজ দি কিস্তি, আমার কিস্তির ঠা বাইরে।
আপনি কি চিনলাম না তো আপনাকে, কিসের জন্য এসেছেন?
আমি সেই ব্যক্তি যার ধারে বউ লইছে একাই বেকাই পারছেন টাহার লাগিয়া। আমার টাহা দেন না, আমার চেনেন না, না নাটক করেন।
ও চিনতে পেরেছি, চিনতে পেরেছি। গেছে সপ্তাহে না দিলাম টাকা আপনাকে, এই সপ্তাহে কি চান আপনি?
ওটা গেছে সপ্তাহ হবে না, ওটা গেছে বছর হবে।
আরে ওই একই তো কথা, এখন আর জ্বালাবেন না, টাকা পয়সা নাই, আপনি আপনার কাজে যান, আমি আমার কাজে যাই।
ভাই টাহা দেবেন না?
না আপনার টাকা পয়সা দেখতে পারবো না, যান যান জ্বালাইন।
আমি খারাপ তোর মার মার তোরে আমি
মানে কি তুই, মানে কি তুই মারবি? ফেলে গায়ে দিয়ে দেয়া দি, পাল্লা একটা মারিয়ে দেয়া দি।
হ্যাঁ থাবর থাবর।
এই তুই আমারে মারলি, তুই নারী নির্যাতন কেস দিমু, কেস দিমু, কেস।
টাহা নিয়ে আর কোনো টাহা দেওয়ার খবর থাকে না। আর আজ যেটার পাম হেটার কেন আর সবটির দ্বারাই গু বাজাইলাম। আলম সাজাক পারবেন।
কাম তো হইছে, কিস্তি এলে তো মুখ বাইরের দিকে আইতেছে, এখন তো পলান লাগবে। রে কি রে নে
পারবে কি
সকালে বিরতি দি সকাল টাকা দিয়ে যান না, মোর টাকা লাগবে। বন্ধু বান্ধব একটু পার্টি আছে তো, একটু যাইতেই ওইদিকে, এখন ওই টাকাটা থাকলে টাকা দেন।
হালার ফালা টাহা পাইবে কই? কিস্তি এলাইতেছে হিঠা নাই মোটে, মুই পলাই আইলে কইস যে হে বাড়ি নেই।
আইসে টাকা নাই, আই হালার ফালা ধরাই দিম, হালার ফালা মোর টাকা দাও নাই। হিতেনের তাহলে আমি সাইডে টাকা দেখছি, বেন লুটি দিই নাই। কিস্তি লাই হালার ফালা ধরাই দিম, আজকে যে কত খাবি আপ কিস্তি এলা।
এ তোর আব্বাই কই? আই
আসসালামু আলাইকুম ইহলাল কবর আল মুসলিম আল মুসলিমাত। আপনি কেডা?
হ্যাঁ আমি কেডা? এ টাল্লে বান্ধর, তুই দি টাহা নামানের গেলে গেলি, এখন আমারই চেনো না। তোর আব্বাই কই হেয়ে কো।
ও তাইলে আপনি সেই ভাল্লু আঙ্কেল, ওই টাহা দরকার লাগছে মোরাল লেন সই লাগবে লাগবে ছবি টবি কত কিছু নিয়েছেন আপনি। হে আইছেন কা এখন আইছেন কা? টাহা তো আমরা আনছি, আর আপনি লোক তো আমার কোনো বোঝাপড়া নাই, কি আবার আইছেন কোথায়?
তোকে আবার টাহা দিতে আইছি, আমার লাইফ হাসলি মার। হ্যাঁ তোর আব্বাই কই? তোর আব্বারে বলা, তোর আব্বাই পলাশ কই?
থামেন যত চেতেন কা টাহা আপনি কোনো মোরা আনছি না মোড় না আপনি নেছেন, পাইলে এরকম চেতেন। টাহা আরো পামু, টাহা টাহা দিয়ে নাই, আমি একটু বন্ধুগুলো গিতে যাবো তো, আব্বারে চাইলাম টাহা দেয় নাই, আপনি কিছু টাহা দিতে পারেন? ওই কিস্তির লগে আবার দিয়ে দিব মনে।
আরে বাবা আমি তোর টাহা দিমু তো, তোর আব্বাই কই তুই হে কই হালে আমি তোর টাহা দিমু।
টাহা দেবেন তাহলে কম যায়। আব্বা হে বাড়তে নাই বুঝেন, হে মোরে হে কইয়া ঘরের মধ্যে কিন্তু বাড়ি নেই, হালার ফালায় পলাইছে, তাই দরিয়াল লান থারেন টাহা দিয়ে যাওয়া লাগবে, নাইলে হেরাক দেখতে পারবেন না।
আরে হালার ফেলে কামটা হলে কি হলে কি এদি মোরে কেন খইনি কামড়ছে, এদি মোরে কেন খইবে?
তাই কাজে কথায় মিল করেন, টাহা দেন আর হারে আমি দেখাই দেন, হার ধরে লই যান।
এই ল চকলেট খাইস।
চকলেট দোকান এখন হারে লাগবে।
হয় হয় হে কই?
ওই
হ্যাঁ মানে বাইরে পলাইছেন না, বাইরে বাইরে।
ওই আমি কেন পলাইছি, আমি মেশিন হাঁটতে বইছি।
হয় হয় মেশিন আর তো আমার কিস্তির টাকা দাও, আমি তো এমন চাই না, আমার কিস্তির টাকা দাও।
কুজান আমি আইতে।
হালার ধরেন ধরেন, হালাই মোরেও টাহা দেয় নাই, ধরেন হালার ধরেন, হালার পিটেন, ধরেন ধরেন।
ওরে কোমরটা শেষ, শালার পর শালারা টাহা নিয়ে টাহা দেওয়ার খবর থাকে না। আমি টাহা দিয়ে বাজি বগে লড়ান লাগে। এ উইকেটা আলম চাচাই না পাইছি, ওইটার ধরে লড়দের দ্বারা টাহা দেয়।
টাকা পয়সা যদি আগে জমাই রাখতাম তাহলে আমাকে এই অবস্থা হইতো না।
এই চাচা খারাপ, আমার টাকা কই?
বাবা ফাউজালা দিস না, পোলাকে টাহা টাহা নামাই দিছে, এখন পোলারা দিছে আমার নামাইয়ে। বাবা ফাউজালা দিও না কেন মুকা।
কি? হ্যাঁ কি টাহা দেবেন না? বুড়া বয়সে কেন খাইছেন? কেন এই আইনে কুত্তে থুমু?
আমি বুড়া মানুষ, তুই আবার মারতে চাস? হুম, এ মাতে রস ধরো না খা। ওকে।
রে আমি একটা হাসাম না, আমি একটা হাসাম রে। শেষ, আমি আর এই সমিতি চাকরি করবো না, আমি গ্রামে যাই খাইতে মেটে খামু, ওই ভালো গরু ছাগল রাখমু। আমি এই আমি যাই বাবা।